হ্যাঁ, আজকের দিনটা কিছুটা প্লাস্টিকের জার দেখে কাটবে। আর ব্যাপারটা হলো যে চায়ের সাথে বিস্কুট ফ্রি থাকবে, আর আমাদের দিকে বাস এভাবে যাবে এটা তো আশা করিনি কোনো। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? বাট সকাল সকাল চলে এসেছিলাম মাঠের দিকে, এসে দেখছি যে এত পরিমাণে কুয়াশা দিয়েছে কিছু তো দেখাই যাচ্ছে না। তারপরে বাধ্যমূল্য তোমাকে দোকান চলে আসতে হলো, যেহেতু দোকানের সময় হয়ে গেছে। আর এসে দেখি যে একটা কুকুর রাস্তার মধ্যে কিভাবে শুয়ে আছে, তো বুঝতে পারছিলাম না যে কিছু হয়েছে না কি। ভাবছিলাম যে কাছে যাব, কিন্তু আর কাছে যাওয়ার সময় হলো না, যেহেতু দোকান বন্ধ করার সময় চলে এসেছিল আমাদের, তার জন্য আর কি কাছে গেলাম না। কিন্তু কুকুরটা অনেকক্ষণ ধরে শুয়েছিল রাস্তাতে, মানে কি বলবো। তারপরে আমি ফাইনালি একটুখানি বেরিয়েছিলাম, কিন্তু এটা আবার কি হলো, মানে তেল শেষ গাড়িতে, মানে তো ওটাই ভাবছিলাম যে কি হচ্ছে গাড়িটা, বুঝতে পারছি না। সো গাইস, 2-4 দিন ধরে গাড়িটা আমার প্রচন্ড পরিমাণে প্রবলেম করছে, এই জন্য কিছু বুঝতে পারছি না কখন তেল ভরছি কখন শেষ হয়ে যাচ্ছে, মানে কি বলবো গাইস। তো তারপরে 100 টাকা এখানে তেল নিয়ে নিচ্ছি পেট্রোল পাম্পে, জাস্ট চেক করা যাক। তারপর এখানে কত সুন্দর সুন্দর কুকুর বাচ্চা দেখতে পেলাম সত্যি। তারপরে আমি জাস্ট ভাবছিলাম যে যদি আমাদের ওদিকে হতো তাহলে একটা অবশ্যই নিয়ে। আর আমাদের এদিকে এত পরিমাণে টুরিস্ট বাস ঢুকেছিল, মানে কি বলবো, বাসগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর আমি একটুখানি জাস্ট বেরিয়ে পড়লাম, আর যেই বেরিয়ে কিছুটা গেলাম তো দেখতে পেলাম আগুনের ধোঁয়া উপর, তো দেখতে খুব সুন্দর লাগছিল। আর ভাবছিলাম আজকে গ্রাম সাইড দিয়ে ঘুরতে যাবো, আর আমাদের গ্রাম সাইড দিয়ে কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, ঠিক আছে, তার জন্য দুটো তিনটে সোয়েটার পরে আর কি বেরিয়ে পড়েছি। হ্যাঁ, তারপরে মহলে জাস্ট বাইকটা এসে স্ট্যান্ড করে দিলাম। আর তোমরা যারা মহল দেখোনি তো এরপর দেখাবো তোমাদেরকে মহল কিরকম হয়, ঠিক আছে। তো মহলে পালাগুলো জাস্ট আমি চেক করছিলাম যে শুকনো আছে না ভিজে গিয়েছে। আর দেখো গাইস, এইখানে হচ্ছে টিনটাতে, এই টিনটাতে গুড় হয়। আর এখানে জাস্ট আমি বসেছিলাম, তো আমি বসে বসে ভাবছিলাম কখন ভিতরে যাবো। তারপর ফাইনালি ভিতরে চলে এলাম, কিন্তু ভিতরে তারপরে দেখো গাইস গুড়গুলো দেখতে পাচ্ছ, মানে এত পরিমাণে গুড় আছে, মানে কি বলবো গাইস। আর এগুলো জাস্ট অরিজিনাল গুড়, ঠিক আছে। তো এত সুন্দর গুড় সবার দ্বারা বানানো সম্ভব নয়, ঠিক আছে গাইস। তো গাইস তারপরে আমি জাস্ট বাইকে চুলটা একটু চুড়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমার চুলটা একটুখানি এলোমেলো হয়ে গেছিলো। তারপরে জাস্ট ইয়ো ইয়ো ডান্স করে নিলাম। আর মহলটা দেখতে পাচ্ছ কিভাবে বানিয়েছে, এভাবে বানাতে পারবে না সবাই। তারপরে এখানে জাস্ট আমি গুড়ের টিনটা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে দেখছিলাম, তো দেখছি এটা খালি টিন, ঠিক আছে, এটা গুড় ছিল না, কারণটা হচ্ছে যে ওটা সকালে বসায়। আর এই যে ডাব্বাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আর কি টাঙানো হয় গাছের মধ্যে, আর এইগুলো রস ভর্তি হয়ে গেলে তারপরে এই যে এখানে হলুদ ডাব্বাগুলো দেখতে পাচ্ছ, এই ডাব্বাগুলো করে আর কি নিয়ে আসা হয় বাড়িকে, ঠিক আছে। বাড়িকে বলতে মহলকে, কারণটা হচ্ছে যে এই ছোট ডাব্বা করে নিয়ে আসা যাবে না সাইকেলে, ঠিক আছে, সাইকেলে বাইকে এই ডাব্বাগুলো করে নিয়ে আসা যাবে না, তো এই জন্যই বড় ডাব্বাগুলো রেখেছে। তারপরে জাস্ট আমি মহলটার ভিতরটা দেখাচ্ছি গাইস। তো ভিতরে এই এরকম ভিতরে থাকে, ঠিক আছে। তো গাইস কত মেহনত করলে পর গুড় হয়, ততটাও সহজ ভাবছো ততটাও সহজ নয়। তারপরে এখানে জাস্ট আমি বসেছিলাম, তো বন্ধুরা বললো যে চা খেয়ে যাবি, তার জন্য আর কি চা করলো। তারপর চা জাস্ট ঢাললো আমাকে গ্লাসে, কিন্তু এতটা পরিমাণে আমাকে দিয়েছিল, মানে কি বলবো, আমি তো খেতেই পারছিলাম না। আর এখানে বিস্কুটও দিয়েছিল আমাকে, তো বিস্কুট আর চা দেখতে পাচ্ছ গাইস, সত্যি মানে সত্যি চাটা সত্যি গাইস মানে এত সুন্দর করেছিল, আর বিস্কুটটা খেতে চাটা খেতে খুব সুন্দর লাগছিল। তো ফার্স্ট টাইম হলে গিয়ে চা বিস্কুট খেলাম, খুব সুন্দর লাগছিল, দারুণ।